বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. যেমনটা তোমাদেরকে বলেছিলাম তোমাদের এনটিপিসির যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাবো, তো আজকে তোমাদের ফার্স্ট শিফটের কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাচ্ছ দু হাজার কুড়ির ডিসেম্বর আঠাশ তারিখে হয়েছিল ফার্স্ট শিফটের কোশ্চেন। এই রকমভাবে তোমাদের টোটাল একত্রিশটা শিফটে এক্সাম হয়েছিল, সেই একত্রিশটা শিফটে সম্পূর্ণ বাংলা ভাষায় সমাধান নিয়ে চলে এসেছি। এই যে সলিউশনগুলো, এখানে এক একটা শিফটে চল্লিশটা করে তোমাদের জিকে জিএসের কোশ্চেন আছে। আর তোমরা যদি কেউ ডব্লিউপি কেপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিয়ে থাকো বা ক্লার্কশিপ যে কোনো এক্সামের জন্য প্রস্তুতি নাও না কেন, এসএসসি সহ রেলের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসটা হেল্পফুল হবে, যে কোনো ক্যান্ডিডেট হও না কেন। তার কারণ তোমরা যদি এই ফার্স্ট ক্লাসটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এই ক্লাসের মধ্যে থেকে বেশিরভাগ কোশ্চেন কিন্তু তোমাদের যে কোনো পরীক্ষায় রিপিট হবে, বারবার রিপিট হবে। এমনকি তোমাদের রেলের এনটিপিসি যারা যারা দেবে তাদেরও অনেক মানে পরিমাণে তোমরা কিন্তু রিপিটেশন পাবে। তার কারণ হচ্ছে এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো প্রিভিয়াস ইয়ার একশো তেত্রিশটা শিফট হয়েছিল, চল্লিশটা করে কোশ্চেন, মানে তোমরা আন্দাজে লাগাতেই পারো যে মোটামুটি তোমাদের পাঁচ হাজার প্লাস এখানে কিন্তু কোশ্চেন সংখ্যা। সুতরাং তোমাদের কোনো না কোনো শিফটে মানে কুড়িটার উপর তো তোমাদের same to same as it is তোমরা কমন পাবে। আর এখান থেকে তোমরা বুঝতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্স কোন কোন টপিকগুলো তোমাদের জিজ্ঞাসা করছে, সেটাও তোমাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। আর রেলে গ্রুপ ডি আরপিএফের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, রেলে সমস্ত পরীক্ষার জন্য তো গুরুত্বপূর্ণ হবেই, কিন্তু তোমরা যারা যারা এসএসসি এক্সামে দিচ্ছ বা তোমরা যদি আমাদের রাজ্যের কোনো এক্সাম দিয়ে থাকো, ক্লার্কশিপ এক্সাম বা বিসিএসের কোনো এক্সাম, অবশ্যই তাদের জন্য কিন্তু এটা হেল্পফুল হবে। কারণ এসএসসি রেলের যে প্যাটার্ন অত্যন্ত স্ট্যান্ডার্ড প্যাটার্ন থাকে। তো তোমরা আজকে ক্লাসটা করলে তোমরা পুরোটা বুঝতে পারবে। তো চলো আজ দেরি না করে আমরা আজকে ক্লাসটা শুরু করি। আমাদের ফার্স্ট কোশ্চেন শুরু হচ্ছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ সব ওয়ান লাইনার রেখেছি, ঠিক আছে, যাতে তোমাদের পড়তে বা তোমাদের মুখস্থ করতে কিন্তু সুবিধা হয়। তো ফার্স্ট কোশ্চেন আমাদের কী আছে? প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ ছিলেন প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, পটচিত্র চিত্রকলার যে শৈলী এটি কোন রাজ্যের প্রাচীনতম এবং জনপ্রিয় শিল্পকলার একটি বৈশিষ্ট্য, যেটা হচ্ছে আমাদের উড়িষ্যার। পটচিত্র কোথাকার দেখা যায়? উড়িষ্যা। এটা এসএসসিতে অনেকবার এসেছে এটা। পরবর্তী প্রশ্ন, নেক্সট পরবর্তী আমাদের তিন নম্বর কোশ্চেন আছে, কত সালে ভারতের সংসদে পরিবেশ সুরক্ষা আইন পাস হয়েছিল? পরিবেশ সুরক্ষা আইন পাস হয়েছিল কিন্তু উনিশশো ছিয়াশিতে। কবে? উনিশশো ছিয়াশিতে আমাদের পরিবেশ সুরক্ষা আইন কিন্তু পাস হয়েছিল। আর বিশ্ব পরিবেশ দিবস দিবস আমরা পালন করি কত কত তারিখে? যেটা হচ্ছে তোমাদের পাঁচই জুন। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস কিন্তু আমরা পালন করি। চলো পরবর্তী প্রশ্ন কী আছে? নিচের কোনটিতে একটি মিতজীবী সম্পর্ক দেখায়? অর্থাৎ অপশানগুলো অনুযায়ী লাইকেন হবে আমাদের রাইট অ্যান্সার, মিতজীবীর একটি মানে দেখায় আর কি। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ভূপৃষ্ঠে পৃথিবীর ভূপৃষ্ঠে একজন ব্যক্তির যদি ভর ষাট কেজি হয়ে থাকে তাহলে চাঁদের পৃষ্ঠে ওই একই ব্যক্তির ভর কত কেজি হবে? অবশ্যই ষাট কেজি হবে, তার কারণ যে কোনো বস্তু বা ব্যক্তির যে কোনো কারোর তোমাদের মাস যে ভর সেটা কিন্তু ইউনিভার্সের যে কোনো জায়গায় কিন্তু সেটা সমান হয়। সেটা তোমরা পৃথিবীতে মাপো বা চাঁদে গিয়ে মাপো বা ইউনিভার্সের যে কোনো জায়গায় তোমরা মাপো না কেন, মানে anywhere you are in the universe the mass always be equal or same, ঠিক আছে, একদম সেম হবে তোমাদের মাসটা। এখানে কিন্তু তোমাদের ওয়েটের কথা বলিনি, ঠিক আছে, মাস মাস কিন্তু সব জায়গায় সমান হবে। পরবর্তী কোশ্চেন, দক্ষিণ দক্ষিণ আমেরিকার নিচের কোন দুটি দেশ দেশ তোমাদের ল্যান্ড লকড, ল্যান্ড লকড দক্ষিণ আমেরিকার কোন দুটো দেশ ল্যান্ড লকড? এর মানেটা কি? এর মানেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার এমন দুটো দেশের নাম বলো যেগুলো মানে স্থলভাগের সীমা দিয়ে ঘেরা, ঠিক আছে, স্থলভাগ দিয়ে ঘেরা, কোনো রকম তাদের জলভাগের সাথে কোনো রকম লিঙ্ক নেই, এমন দুটো কান্ট্রি, এমন দুটো রাজ্য কোনটা হবে? যেটা হচ্ছে তোমাদের প্যারাগুয়ে এবং বলিভিয়া। প্যারাগুয়ে এবং বলিভিয়া হলো এমন দুটি তোমাদের কান্ট্রি যেটা হচ্ছে তোমাদের দক্ষিণ আমেরিকার, যেগুলো হচ্ছে তোমাদের স্থলভাগ দিয়ে বেষ্টিত। আর ঠিক সেই রকমভাবে আমরা যদি আমরা যদি সাউথ আফ্রিকার দুটো দেশ দেখি যেগুলো ল্যান্ড লকড অর্থাৎ স্থলভাগ দিয়ে বেষ্টিত, সেরকম দুটো দেশ হবে আমাদের লেসোথো আর সুইজারল্যান্ড, ঠিক আছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর উত্তর আমেরিকার কিন্তু এরকম কোনো দেশ নেই যেগুলো স্থলভাগ দ্বারা বেষ্টিত বা ল্যান্ড লকড কান্ট্রি, ঠিক আছে, যেগুলো হচ্ছে তোমাদের দক্ষিণ আমেরিকার মধ্যে দুটো পড়ছে, প্যারাগুয়ে এবং বলিভিয়া, আর দক্ষিণ আফ্রিকার মধ্যে পড়ছে লেসোথো আর সুইজারল্যান্ড। পরবর্তী কোশ্চেন আছে আমাদের, ভারতের কোন রাজ্যের মূল ভূখণ্ডের সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা রয়েছে? তোমরা সকলে জানো এটা, ভারতের কোন রাজ্যে রয়েছে সবথেকে বেশি উপকূল রেখা, যেটা আমাদের গুজরাটে আছে। গুজরাটে যে উপকূল রেখা আছে তার দৈর্ঘ্য কত? ষোলোশো কিলোমিটার। কত? ষোলোশো কিলোমিটার। আর আমরা যদি টোটাল ভারতের যে উপকূল রেখার দৈর্ঘ্যের কথা বলি সেটা কত হবে? সেটা হয়ে যাবে টোটাল যদি ভারতের কথা বলি যেটা হবে সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল ভারতের যে উপকূল রেখার দৈর্ঘ্য। আর আমরা যদি মেন ল্যান্ডের বলি বা মূল যে ভূখণ্ডের যদি কথা বলি তাহলে কিন্তু ছ হাজার একশো হবে, ঠিক আছে। তো কোশ্চেনগুলো ভালো করে দেখে নিতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী আছে কি? পরবর্তী আছে নিচের কোন কোন মাধ্যমে শব্দ যাত্রা করতে পারে না, অর্থাৎ শব্দ যাওয়া আসা করতে পারে না কোন মাধ্যমে? শূন্য মাধ্যমে অবশ্যই শব্দ যাওয়া আসা করতে পারে না। পরবর্তী আমাদের কোশ্চেন, কম্পিউটার এবং ইন্টারনেটের ডোমেনে ইউআরএল এর ফুল ফর্ম কী বা সম্পূর্ণ রূপ কী? যেটা হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। কি? Uniform resource locator. পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় আলু আলু গবেষণা কেন্দ্র বা সংস্থা এটি কোথায় অবস্থান করছে? এটা কিন্তু সিমলাতে অবস্থান করছে। কোথায়? সিমলাতে। নেক্সট আমাদের যে কোয়েশ্চেন আছে, নিচের কোনটি স্মৃতিস্তম্ভ দিল্লিতে অবস্থিত নয় বলেছে, ঠিক আছে। চারটে হয়তো অপশান দিয়ে দিয়েছিল, বলেছে কোনটা দিল্লিতে অবস্থিত নয়। তো দিল্লিতে অবস্থিত নয় যেটা বুলন্দ দরওয়াজা, তাহলে বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থান করছে? বুলন্দ দরওয়াজা যেটাকে আমরা অন্য আরেক নামে চিনি, যেটা হচ্ছে ডোর অফ ভিক্টরি। কী বললাম? ডোর অফ ভিক্টরি নামে কিন্তু এটাকে চিনি। আর এই যে বুলন্দ দরওয়াজা, এটা কে নির্মাণ করেছিল? এটা কিন্তু আকবর তৈরি করেছিল। কে? আকবর কিন্তু, মুঘল সম্রাট আকবর কিন্তু এই বুলন্দ দরওয়াজা তৈরি করেছিল। আর এটা কিন্তু ফতেপুর সিক্রি, আগ্রা, উত্তরপ্রদেশে কিন্তু অবস্থান করছে। কোথায়? ফতেপুর সিক্রি, আগ্রা, উত্তরপ্রদেশে কিন্তু এটা অবস্থান করছে। আর এটা এই যে বুলন্দ দরওয়াজা, এটা তোমাদের হায়েস্ট যে গেটওয়ে আমরা যদি বলি, এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বড় মানে গেটওয়ে, ঠিক আছে, মানে দরজা।
দরবার। তো এটা কিন্তু আকবর তৈরি করেছিল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন কী আছে? আর পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে একবার বলি, এই যে দিল্লিতে যদি আমরা বলি অবস্থিত কয়েকটা স্মৃতিস্তম্ভ, তার মধ্যে কিন্তু কুতুব মিনার আছে। কুতুব মিনার কে তৈরি করেছিল? কুতুবউদ্দিন আইবক তৈরি করেছিল কুতুব মিনার, যেটা কিন্তু দিল্লিতে অবস্থান করছে। রেড ফোর্ট দিল্লিতে অবস্থান করছে, হুমায়ুন স্তম্ভ দিল্লিতে অবস্থান করছে, ঠিক আছে। জামা মসজিদ যদি বলি সেটা কিন্তু দিল্লিতে অবস্থান করছে, ঠিক আছে। তারপর তোমাদের বিভিন্ন এই সমস্ত যে আর্কিটেকচারগুলো আছে মুঘলদের, সব কিন্তু এগুলো দিল্লিতে অবস্থান করছে, রেড ফোর্ট থেকে শুরু করে বাদবাকি যেগুলো বললাম সব কিছু। এছাড়া যে বুলবুলাইয়া আছে এটাও কিন্তু আমাদের এই দিল্লিতেই কিন্তু অবস্থান করছে। আর এই ধরনের কিন্তু টপিক ওয়াইজ ক্লাস কিন্তু আমরা কিন্তু আমাদের আর একটা ইউটিউব চ্যানেল আছে A I R academy YouTube channel, সেখানে কিন্তু আমরা ক্লাসগুলো করিয়ে দিয়েছি, যার প্লেলিস্ট তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো। ওকে, পরবর্তী যে কোয়েশ্চেন আছে আমরা সেটা দেখি। নিচের কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা বারবার পরীক্ষায় আসবে, সে সে তোমরা যে কোনো পরীক্ষা দাও, সেই রাজ্যের পরীক্ষা দাও, কেন্দ্রের পরীক্ষা দাও, যাই দাও, এটা হচ্ছে ন্যাশনাল তোমাদের যে ইউনাইটেড নেশনসের যে সিকিউরিটি কাউন্সিল অর্থাৎ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় কোনটা? নয় কোনটা? জাপান হচ্ছে নয়। তাহলে যারা যারা ছিল তারা তারা কোনগুলো ভালো করে বলছি শুনে নাও। পাঁচ পাঁচটা হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, যার মধ্যে পড়ছে কে? চীন। কে পড়ছে? এক নম্বর পড়ছে চায়না, দু নম্বর পড়ছে আমাদের ফ্রান্স, তিন নম্বর পড়ছে রাশিয়া, তিন নম্বর পড়ছে রাশিয়া, চার নম্বর পড়ছে ইউকে, ইউনাইটেড কিংডম ইউকে, আর পাঁচ নম্বর পড়ছে U S A, United States of America. তাহলে কি বললাম? চায়না, ফ্রান্স, রাশিয়া, ইউকে এবং ইউএসএ, এই পাঁচটা যে রাষ্ট্র এরা কিন্তু জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। টোটাল কটা আছে? পাঁচজন আছে, ঠিক আছে। এদেরকে বিগ ফাইভ নামেও কিন্তু আমরা চিনি। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কম্পিউটারের কম্পিউটারের কোন অংশকে মস্তিষ্ক বলা হয়ে থাকে? অর্থাৎ মস্তিষ্ক অর্থাৎ সিপিইউ। সিপিইউ মানে কি? Central processing unit, C P U. পরবর্তী আমাদের আছে রাজতরঙ্গিনীর রচয়িতাকে? কলহন। কলহনের রাজতরঙ্গিনী, যেখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। পরবর্তী প্রশ্ন কি আছে? নিচের কোনটি মহারত্ন কেন্দ্রীয় পাবলিক সেক্টর এন্টারপ্রাইজের তালিকায় রয়েছে? যেটা কোল ইন্ডিয়া লিমিটেড। কি বললাম? কোল ইন্ডিয়া লিমিটেড কিন্তু রয়েছে, তখনকার কারেন্ট হিসাবে ছিল এটা। পরবর্তী আসছে কি? ইউবিইউএনটিইউ, এটা কি? এটি একটি অপারেটিং সিস্টেম। পরবর্তী আমাদের প্রশ্ন আছে বিমস্টেক। বিমস্টেক কি? প্রশ্ন বলেছে বিমস্টেকের সদস্য নয় কোনটা? তো চারটে অপশান ছিল, সেরকম মালদ্বীপ কিন্তু বিমস্টেকের সদস্য নয়। তাহলে বিমস্টেকটা কি আর এর সদস্য রাষ্ট্রগুলো কে কে? আমরা যদি সেটা দেখে নিই বিমস্টেক সম্পর্কে। বিমস্টেক হলো Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. একটা বড়সড় একটা নাম আছে, দরকার নেই এখন নামটা জানার, পারলে তোমরা <clears throat> মনে করে নেবে, ঠিক আছে, মুখস্থ করে নেবে এটা যেটা বললাম। তো এই যে সদস্য রাষ্ট্র কটা, এটা আমাদের মুখস্থ করতে হবে। তো এই যে বিমস্টেকের সদস্য রাষ্ট্রের মধ্যে প্রথম পড়ছে কে? বাংলাদেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশ পড়ছে, ভুটান পড়ছে, ভুটান পড়ছে, আমাদের ইন্ডিয়া পড়ছে, তারপর পড়ছে আমাদের মায়ানমার, প্রতিবেশী দেশ মায়ানমার পড়ছে, প্রতিবেশী দেশ নেপাল পড়ছে, শ্রীলঙ্কা পড়ছে এবং থাইল্যান্ড পড়ছে। তো কী কী বললাম? Bangladesh, Bhutan, India, Myanmar, Nepal, Sri Lanka, Thailand, এই দেশ কটা হলো আমাদের বিমস্টেকের সদস্য রাষ্ট্র, ঠিক আছে। আর বিমস্টেকটা কি বললাম? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখি। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, কোন রোগটি ভাইরাসের কারণে হয়ে থাকে? যেটা চিকেন পক্স। পরবর্তী আছে, ইসরো মার্স অরবিটার মঙ্গলযান মিশন চালু হয়েছিল কত সালে? তোমরা জানো যে মঙ্গলযান অভিযান আমাদের ইসরো একবারই করেছে, যেটা দু হাজার তেরোতে, এটাই প্রথম এবং শেষ দু হাজার তেরোতে, ঠিক আছে, মঙ্গলযান। পরবর্তী, কোন সালে আকবর এবং হিমুর মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ কিন্তু আকবর আর হিমুর সাথে হচ্ছে পনেরোশো ছাপ্পান্নতে। তাহলে আমরা দেখছি যে আকবর এবং হিমুর সাথে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হচ্ছিল, যেটা হচ্ছে পনেরোশো ছাপ্পান্নতে। পানিপথের প্রথম যুদ্ধ সালে কত? পনেরোশো ছাব্বিশে বাবর এবং ইব্রাহিম লোদির সাথে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হচ্ছে। এবং পানিপথের যে তৃতীয় যুদ্ধ হয়েছিল, যেটা হচ্ছে মারাঠাদের সাথে আফগানদের, যেটা হয়েছিল তোমাদের সতেরোশো একষট্টিতে, মারাঠা ভার্সেস আফগান। তো এই তিন তিনটে পানিপথের যুদ্ধ হয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা দেখে নেবে। আর এই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যুদ্ধের একটা তালিকা, সেটা কিন্তু আমরা আমাদের এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে আগে ক্লাসটা করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কী আছে? বিশ্ব পরিবেশ দিবস দু হাজার কুড়ির জাতিসংঘ ঘোষিত যে থিম, সেটা কী ছিল? জীববৈচিত্র্য। তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এটা কোশ্চেনটা করেছে, তো বুঝতে পারছো কারেন্ট অ্যাফেয়ার্স কীভাবে করবে। আচ্ছা, কুইক কীভাবে কোশ্চেন কিন্তু আসতে পারে। পরবর্তী আসছে আমাদের আন্তর্জাতিক বিচার বিচার আদালতের যে সদর দপ্তর কোথায় অবস্থান করছে? তোমরা জানো ইন্টারন্যাশনাল যে হাইকোর্ট, যার সদর দপ্তর অবস্থান করছে নেদারল্যান্ডের হেগ শহরে। কোথায়? নেদারল্যান্ডের হেগ শহরে কিন্তু অবস্থান করছে ইন্টারন্যাশনাল হাইকোর্টের সদর দপ্তর যেটা। আর এই যে ইন্টারন্যাশনাল হাইকোর্ট, সেখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা আসে, এটা কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশে এবং এর কাজ হচ্ছে উনিশশো ছেচল্লিশ থেকে, ঠিক আছে। আর ইন্টারন্যাশনাল হাইকোর্টের জাজের সংখ্যা যেটা বারবার পরীক্ষায় প্রশ্ন আসে, পনেরো জন। কত? পনেরো জন কিন্তু ইন্টারন্যাশনাল হাইকোর্টে জাজ থাকে থাকে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন কী আছে? পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে আমরা বলে রাখি, তোমরা যারা যারা আমাদের ইবুকটা নাওনি, কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা, তারা কিন্তু নিয়ে নেবে। একান্ন টাকায় আমরা দিচ্ছি, সম্পূর্ণ জানুয়ারি থেকে তোমরা ডিসেম্বর পর্যন্ত পাবে। আর এই রেলের যে কোয়েশ্চেনগুলো দেখছো সেগুলো কিন্তু অবশ্যই আমাদের ইবুকে থাকবে, অর্থাৎ ইবুকে থাকবে বলতে এখানকার যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলো কিন্তু আমাদের ইবুকে আপডেটেড কিন্তু রয়েছে সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। তোমরা একান্ন টাকায় কিন্তু পাচ্ছ, তোমরা হিসাব করে দেখবে চার টাকারও কম পাচ্ছ। তো এই হলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে, একান্ন টাকায় পাচ্ছ। কোন নাম্বারে যোগাযোগ করবে? এই নাম্বারটা দেখতে পাচ্ছ nine five nine three one four two five nine three, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এই নাম্বারটিতে ক্লিক করবে, ডাইরেক্ট তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখানে তোমরা কিন্তু ডেমো পিডিএফটা দেখতে পারবে, ঠিক আছে।
তো তোমরা দেখে নাও কারেন্ট অ্যাফেয়ার্সটা কীরকম আছে, কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো জিজ্ঞাসা করা হয় এবং এটা কিন্তু একদম রিলেভেন্ট হবে তোমাদের এসএসসি এবং রেলের যে কোনো এক্সামের জন্য। এছাড়া আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের ক্লার্কশিপ এক্সাম হতে চলেছে তার জন্য, সুতরাং ডব্লিউবিসিএসের জন্য তোমরা কিন্তু এটা নিতে পারো। আর এর বাইরে আশা করি কোনো কোশ্চেন আসবে না, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। পিডিএফের যে কোশ্চেনগুলো আমরা করাচ্ছি প্রিভিয়াস ইয়ার বেসড, সেই কোশ্চেনগুলো করবে আর আমাদের এই পিডিএফটা দেখে নেবে, সেটার সাথে দেখে নেবে যে কী ধরনের কোশ্চেন আছে, সেইগুলোই কিন্তু আমাদের এখানে ইনক্লুড করা আছে, ঠিক আছে। আর তোমরা জানো এসএসসি আর রেলের কিন্তু এক্সাম কিন্তু টিসিএস ভেন্ডার করে থাকে, তো টিসিএসই কিন্তু এবারও এক্সাম করাবে। আর এমটিএসে কিন্তু অলরেডি তোমাদের অনেক প্রশ্ন কিন্তু কমন এসছে আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, যদিও তোমাদের এখন অ্যানালাইসিস করানো যাবে না, সেটা এসএসসি বারণ আছে, সুতরাং আমরা সেসব কিছুতে যাচ্ছি না। তো তোমরা এটা দেখে নেবে, ডেমো পিডিএফটা তোমরা ডিসক্রিপশানে দেখতে পাবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নেবে, ওকে। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এই পিডিএফটা পাবে, ঠিক আছে। আর এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু অনেক ক্লাস আমরা করিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু দেখে নেবে, আর তার পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সব পেয়ে যাবে, ঠিক আছে। চলো, তো আমাদের নেক্সট যে কোশ্চেন আসছে তেইশ নম্বর কোশ্চেন, লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? তো লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কিন্তু পাঁচশো বাহান্ন জন। এই যে পাঁচশো বাহান্ন জন, এর মধ্যে কিন্তু এই যে দুজনকে দেখছো, এই দুজন কিন্তু এখন নেই। এই দুজন নেই মানে কি, এই দুজন হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান ছিল। এই অ্যাংলো ইন্ডিয়ান মনোনীত হতো রাষ্ট্রপতির দ্বারা। সুতরাং এই যে অ্যাংলো ইন্ডিয়ান, যেটা একশো চারতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দু হাজার উনিশ সালে কিন্তু এই দুটো বাদ দেওয়া হয়েছে। সুতরাং বর্তমানে যে সর্বোচ্চ আসন সংখ্যা পাঁচশো পঞ্চাশ এবং বর্তমানে যে আসন সংখ্যা রয়েছে সেটা হচ্ছে তোমাদের পাঁচশো তেতাল্লিশটা সিট বর্তমানে এখন রয়েছে, ঠিক আছে। আর সর্বোচ্চ আসন সংখ্যা পাঁচশো পঞ্চাশ। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, কোন শিখ গুরু খালসা পন্থ প্রতিষ্ঠা করেছিলেন? তো কোন শিখ গুরু খালসা পন্থ প্রতিষ্ঠা করেছিলেন? যিনি হচ্ছে গুরু গোবিন্দ সিং, তিনি কিন্তু শিখদের দশম গুরু ছিলেন, ঠিক আছে। আর যদি বলি শিখদের প্রথম গুরু কে ছিলেন, সেটা কিন্তু গুরু নানক হবে, ঠিক আছে। গুরু নানক প্রথম গুরু ছিলেন। আর এই যে খালসা পন্থ প্রতিষ্ঠা করছে শিখদের দশম গুরু, যার নাম হচ্ছে গুরু গোবিন্দ সিংহ। পরবর্তী আছে, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের সদস্য নয় কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এসএসসি ফেমাস কোশ্চেন। তো সিক্কিম, সিক্কিম কিন্তু যে অপশানগুলো ছিল তার মধ্যে সিক্কিম কিন্তু নয়। তাহলে সেভেন সিস্টার রাজ্যগুলো কোনগুলো? অবশ্যই যারা যারা আমাদের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আছে সেগুলোই হবে। তো সেই রাজ্যগুলো কী কী হবে? এক আসছে অরুণাচল প্রদেশ, যাকে আমরা এপি দিয়ে বলছি, অরুণাচল প্রদেশ। তারপরে আসবে আসাম, আসামের পর আসবে আমাদের মেঘালয়, মেঘালয়, তারপরে আসবে আমাদের মেঘালয়, মেঘালয়ের পর আমাদের আসবে মণিপুর, মণিপুর পর আমাদের আসবে মিজোরাম, মিজোরামের পর আসবে আমাদের নাগাল্যান্ড। এই নাগাল্যান্ড হলো, এই নাগাল্যান্ডের পর আমাদের আরেকটা রাজ্য যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের ত্রিপুরা। ত্রিপুরা আগরতলা রাজধানী। তো এই যে সাত সাতটা রাজ্য আমাদের উত্তর পূর্ব ভারতে অবস্থান করছে, এরাই কিন্তু এই সেভেন সিস্টার নামে কিন্তু পরিচিত। তাহলে কোন কোন রাজ্যগুলো? অন্ধ্রপ্রদেশ, সরি অন্ধ্রপ্রদেশ না, অরুণাচল প্রদেশ, ঠিক আছে, উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, এই সমস্ত সাতটা রাজ্য কিন্তু একত্রে সেভেন সিস্টার নামে কিন্তু পরিচিত। পরবর্তী প্রশ্ন কী আছে? পরবর্তী প্রশ্ন আছে, পদার্থের পরিমাণ মাপার জন্য কোন একক ব্যবহার করা হয়? তো পদার্থের পরিমাণ মাপার জন্য মোল ব্যবহার করা হয়। পরবর্তী আছে সেরিকালচার। সেরিকালচার কি? সেরিকালচার হচ্ছে রেশম যে প্রতিপালন, রেশম কীট চাষ, সেটাই কিন্তু সেরিকালচার নামে পরিচিত। পরবর্তী আছে, নিচের কোনটি ডিআরডিও দ্বারা মাল্টি ব্যারেল রকেট সিস্টেম কোনটা? যেটা হচ্ছে পিনাকা। এই যে ডিআরডিওটা আছে, ডিআরডিও কি? Defence research and development organisation হলো ডিআরডিও। ডিফেন্সের রিসার্চ সম্পর্কিত এবং ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট সম্পর্কিত কাজ করে থাকে এই ডিআরডিও। এর যে প্রতিষ্ঠা দিবস আমরা পালন করি বা প্রতিষ্ঠিত হচ্ছে কত সালে? উনিশশো আটান্ন সালে কিন্তু এই ডিআরডিও কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার অবস্থান করছে বর্তমানে নিউ দিল্লি। কোথায়? নিউ দিল্লিতে। পরবর্তী প্রশ্ন আছে, কোন দুটি ব্যাংক ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশ থেকে ব্যাংক অফ বরোদার সাথে একত্রিত হয়েছে? যেটা হচ্ছে কি বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংক। এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, ঠিক আছে। নেক্সট আসছে, নিচের কে ভারতের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি ছিলেন? তো ভারতের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি ছিলেন কিন্তু নীলাম সঞ্জীব রেড্ডি, নীলাম সঞ্জীব রেড্ডি। তো এই যে কোশ্চেনটা তোমরা দেখছো নীলাম সঞ্জীব রেড্ডি, এটা কিন্তু তোমাদের এই কিছুদিন আগে যে হয়ে গেল কলকাতা হাইকোর্টের এলডিএ এক্সাম দু হাজার চব্বিশ, সেখানে কিন্তু এই কোশ্চেনটা এসেছিলো। তাহলে তোমরা কি বলবে? কোশ্চেন থেকে বলবে যে এটা রেলের প্রশ্ন, মানে রেল ছাড়া আর কোথাও আসবে না, বা এসএসসির প্রশ্ন, এসএসসি ছাড়া আর কোথাও আসবে না। এই ধরনের প্রশ্ন যে কোনো জায়গায় আসবে, সেটা আমাদের রাজ্যের ডব্লিউপি হোক, কেপি কনস্টেবল হোক, বা ক্লার্কশিপ এক্সাম হোক, বা তোমাদের যে ডব্লিউবিসিএস হোক, রেলের যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে এই ক্লাসগুলো। আর তোমাদের এসএসসির জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, কারণ টিসিএস এক্সামটা করছে। সুতরাং তোমরা কিন্তু স্কিপ করতে পারবে না। একশো তেত্রিশটা শিফট নিয়ে আলোচনা করব, তোমাদের সপ্তাহে তিনটে করে ক্লাস আসবে, তো তোমরা কিন্তু সম্পূর্ণ ক্লাসটা দেখবে এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। পরবর্তী প্রশ্ন আছে কি, ভারতের প্রথম semi high speed high speed যে ট্রেন, যেটা তোমরা সকলে চেনো, এটা বন্দে ভারত এক্সপ্রেস, এটা কোন দুটি শহরের মধ্যে প্রথম চলাচল হয়েছিল? যেটা হচ্ছে নিউ নিউ দিল্লি থেকে বারাণসী, উত্তরপ্রদেশের। তো বারাণসী জংশন থেকে নিউ দিল্লি, এখানে কিন্তু প্রথম ভারতের হাই স্পিড ট্রেন যেটা বন্দে ভারত এক্সপ্রেস, এটা কিন্তু চালু হয়েছিল।
পরবর্তী প্রশ্ন আছে কি, খেলো ইন্ডিয়া ইউথ গেম দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সেই সময় আসামের গুয়াহাটিতে অনুষ্ঠিত হয়েছিল। আর তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে এই ধরনের কোশ্চেন অবশ্যই আসবে, যেটা কিন্তু আমাদের পিডিএফে কিন্তু দেওয়া আছে। এই Khelo India youth game, Khelo India university game, Khelo India winter game, ঠিক আছে, এই সমস্ত গেমগুলো কিন্তু আমাদের ইবুকে কিন্তু পিডিএফে কিন্তু দেওয়া আছে। যারা যারা নেবে একান্ন টাকা দিয়ে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা নিতে পারো। পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি, নিচের কোন মহাদেশ গোবি মরুভূমি অবস্থান করছে? এই গোবি মরুভূমিটা অবস্থান করছে কিন্তু চায়নার কিছুটা পার্টে, ঠিক আছে, চায়নার দিকে অবস্থান করছে কিছুটা। তো এশিয়া আমাদের যেটা আমাদের চেয়েছে যে কন্টিনেন্ট বা মহাদেশ জানতে চেয়েছে, সেটা এশিয়া কন্টিনেন্টের মধ্যে পড়ছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, স্বাধীনতা আমার জন্মগত অধিকার এবং আমি তা পাবো, কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক কিন্তু এটা এই কথাটি কিন্তু বলেছিলেন, উক্তিটি করেছিলেন। পরবর্তী একটা যোজনা থেকে প্রশ্ন আছে কেন্দ্র সরকারের, সুকন্যা সমৃদ্ধি যোজনা, এটা কিসের যোজনা ছিল? এটা কিন্তু মেয়ে শিশু যারা আছে, যারা শিশুদের জন্য এবং ছোট্ট যে বালিকাদের জন্য একটা আমানত কিন্তু প্রকল্প, ছোট্ট বালিকাদের জন্য আমানত একটা প্রকল্প, মানে তারা জন্ম থেকে তাদের কিছু টাকা তাদের সেই অ্যাকাউন্টে রাখা হয় এবং আঠেরো বছর পরে তারা এককালীন সেই টাকাটা পায়, সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। পরবর্তী প্রশ্ন আছে, সবরিমালা মন্দির এটা কোথায় অবস্থান করছে? এই পরীক্ষা, এই কোশ্চেনটা কিন্তু এসএসসিতে অনেকবার এসেছে এবং আমাদের রাজ্যের বিভিন্ন পরীক্ষা এসেছে। সবরিমালা মন্দির এটা কিন্তু অবস্থান করছে কোথায়? কেরালা রাজ্যে, কেরালায় অবস্থান করছে সবরিমালা মন্দির। আর আমরা টেম্পল রিলেটেড তোমাদের একটা ক্লাস করিয়ে দিয়েছি এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে। পরবর্তী আছে দু হাজার উনিশ সালের পঞ্চান্নতম জ্ঞানপীঠ পুরস্কার কে সম্মানিত হয়েছেন? সুতরাং জ্ঞানপীঠ পুরস্কার তোমাদের আসছে, তোমাদের এটা তোমরা দেখে রাখো, তো এটা তোমাদের জানার এখন দরকার নেই। এই দু হাজার চব্বিশ সালে যারা যারা পেয়েছে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড, একজন হচ্ছে কে? Gulzar, G U L Z A R, Gulzar, Z A R, Gulzar. আর একটা হচ্ছে তোমাদের জগৎগুরু রাম ভদ্রাচার্য, এটা তোমাদের বলে নিলাম, ঠিক আছে, এটা আর লিখছি না, রাম ভদ্রাচার্য, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে কি বললাম, দু হাজার চব্বিশ সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে দুজন, একটা হচ্ছে গুলজার এবং আরেকজন হচ্ছে জগৎগুরু রাম ভদ্রাচার্য। এই সমস্ত কিছু কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের এই বুকে কিন্তু দেওয়া আছে। পরবর্তী কী কোশ্চেন আছে? পরবর্তী প্রশ্ন আছে, মহাত্মা গান্ধী সবরমতী থেকে ডান্ডি অভিযান করেছিল, তোমরা সকলে জানো সেটা, যেটা সল্ট মার্চ বা লবণ আইনের উপরে ছিল। এই যে ডান্ডি গুজরাটে অবস্থান করছে, এটা কোন জেলায় অবস্থান করছে সেটা জানতে চাইছে। তো নবসারি জেলা, কোথায়? নবসারি জেলা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী, নিচের কোনটি শ্রীনগর থেকে লেহকে, শ্রীনগর হচ্ছে আমাদের জম্মু কাশ্মীরের শ্রীনগর আর লেহ হচ্ছে আমাদের লাদাখের। তো এই দুটো শহরকে যুক্ত করছে কে, কোন পাস? যেটা হচ্ছে আমাদের জজিলা পাস। জজিলা পাস আমাদের যুক্ত করছে, কানেক্ট করছে শ্রীনগর থেকে লেহকে। পরবর্তী এবং আমাদের লাস্ট কোশ্চেন আছে, কুদানুকুলম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা কোন রাজ্যে অবস্থান করছে? কুদানুকুলম পারমাণবিক বিদ্যুৎ যে আমাদের প্ল্যান্ট, তো তামিলনাড়ুতে কিন্তু এটা অবস্থান করছে। কোথায়? তামিলনাড়ুতে অবস্থান করছে। আর এই যে কুদানুকুলম পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, এটা কিন্তু ভারতের মধ্যে largest, India's largest nuclear power plant এটা। এই জন্য কিন্তু এই নামটা জিজ্ঞাসা করেছে যে এটা কোথায় অবস্থান করছে। কি? কুদানুকুলম পারমাণবিক পাওয়ার প্ল্যান্ট বা কুদানুকুলম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এটা তামিলনাড়ুতে অবস্থান করছে। আর এটাই কিন্তু India's largest nuclear power plant, ঠিক আছে, যেটা তামিলনাড়ুর চেন্নাইতে অবস্থান করছে। পরবর্তী আমাদের সেকেন্ড শিফটের কোশ্চেন পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল। এইভাবে কিন্তু তোমাদের একশো তেত্রিশটা শিফট নিয়ে আলোচনা করব। প্রতিটি শিফটে একশো চল্লিশটা করে তোমাদের কোশ্চেন আছে, সুতরাং পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা হবে তোমাদের। আর এইগুলো কিন্তু আমরা ডিসেম্বরের মধ্যে চেষ্টা করব শেষ করে ফেলার। সুতরাং তোমরা কিন্তু বেশি পরিমাণে শেয়ার করবে, লাইক করবে যদি ক্লাসটা আজকের ভালো লাগে তো অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করে দেবে, কারণ অনেক কষ্ট করে তোমাদের টাইপিং করে আমাদের কিন্তু একজন টাইপিস্ট দিয়ে তোমাদের ক্লাসগুলো তোমাদের তৈরি করানো হচ্ছে, তো অনেক খাটনি আছে এর ওপর। সে যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে। আর এটা এটা কিন্তু তোমাদের ডেলি এখন চলবে, তোমাদের সপ্তাহে তিনটে করে ক্লাস আসবে, ঠিক আছে। তো পরবর্তীকালে আমরা ক্লাসের সংখ্যাটা আরও বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো এখন আপাতত তোমাদের তিনটে করে ক্লাস আসবে। পরবর্তী ক্লাস থাকবে সেকেন্ড শিফটের ওপর, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করবো এটা। ক্লাসটা আজকে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। পরবর্তী ক্লাস আর যদি কোনো টপিক তোমাদের জানতে ইচ্ছা হয় সেটা এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে কিন্তু পাবে অন্যান্য টপিকগুলো, ঠিক আছে। এখানে শুধুমাত্র এনটিপিসি সলিউশন হবে এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। আর তোমাদের খুব তাড়াতাড়ি এসএসসি জিডি কনস্টেবলের যত প্রশ্ন হয়েছিল দু হাজার চব্বিশে তার জিকে প্রশ্ন নিয়ে আমরা আসছি, খুব তাড়াতাড়ি আসছি, সেটাও তোমাদের খুব তাড়াতাড়ি এটা শুরু করে দেবো। তো এখন থেকে তোমাদের এনটিপিসি চলুক। তো চলো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকলো। যা যারা ভালো লাগবে অবশ্যই তোমরা লাইক করে দেবে। আর যারা যারা পিডিএফটা নিতে চাও কারেন্ট অ্যাফেয়ার্সে, তারা তারা তোমরা ডেমো পিডিএফটা দেখতে পারবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি দেরি করো না তোমরা, কারণ অনেক তোমাদের প্রতি মাসে মোটামুটি একশোটার মতো প্রশ্ন হয়ে যাচ্ছে। সুতরাং বারো মাসে বারোটা বারোশো কিন্তু কোশ্চেন হয়ে যাবে, সুতরাং তখন মুখস্থ করার সমস্যা হয়ে যাবে। সুতরাং আগে থেকে তোমরা নিয়ে নেবে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তোমাদের এসএসসি তোমাদের এম এই যে এনটিপিসি এমটিপিসি যে এক্সামটা সম্ভাবনা আছে তোমাদের ফেব্রুয়ারির দিকে হবে পঁচিশে, সুতরাং তার আগে তোমাদের সব কিছু শেষ করে ফেলতে হবে। তো চলো আজকের ক্লাসটা এই পর্যন্ত ছিল, লাইক শেয়ার করে দিও, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ধন্যবাদ।